ঠাকুর তার মা অন্তঃপ্রাণ। তিনি সারা জীবন যা কিছু করেছেন, তিনি বলেন যে তিনি তার মাকে খুশি করার জন্য করেছেন। আমরা যদি তার জীবনীতে দেখি, শ্রী শ্রী ঠাকুরের মায়ের খুব শখ ছিল তার ছেলে একটা বড় ডাক্তার হবে, প্রচুর মানুষকে সেবা করবে, শুশ্রূষা করবে। তা আমরা ঠাকুরের জীবনী যারা পড়েছি তারা দেখেছি যে ঠাকুর মাধ্যমিক পরীক্ষা দিতে পারেননি তার বন্ধুকে ফিস দিয়ে দেওয়ার জন্য। সেটা একটা অন্যদিন সেটা নিয়ে আলোচনা হবে, অনেকে জানেন। পরবর্তীকালে তিনি যখন ন্যাশনাল মেডিকেল স্কুলে ভর্তি হন, পরীক্ষা দিয়েই ভর্তি হন এবং সবাই বলেছিলেন যে আমার তাকে পরীক্ষা নিয়ে ঢুকতে, যে তিনি তার যেহেতু মাধ্যমিকের সার্টিফিকেট নেই, তখন ম্যাট্রিক ছিল, সার্টিফিকেট নেই বলে তাকে পরীক্ষা নিয়ে ঢোকানো হবে। তিনি ছিলেন ন্যাশনাল মেডিকেল স্কুলের ফার্স্ট ব্যাচের 10th student. তো ন্যাশনাল মেডিকেল স্কুলে তাকে ভর্তি নেওয়া হয় তার সুন্দর জ্ঞান এবং সব বিষয়ে যে প্র্যাকটিক্যাল নলেজ সেটা দেখে, এবং সেখানে সে থেকে ভালো রকম ঠাকুর পড়াশোনা করতে থাকেন। পরবর্তীকালে সেখানেও পরীক্ষা কমপ্লিট করতে পারেননি। সেখানে যখন ভাইবা হয়, তা ভাইভাতে অনেক রকম প্রশ্ন, অনেক টিচাররা নিজেদের মধ্যে অনেক রকম প্রশ্ন করায়। তিনি বললেন, আচ্ছা আপনারা সবাই মিলে প্রশ্ন করুন, আমি একটা অ্যান্সারে সবার আনসার দেবো। এরকম একটা ব্যাপার এসেছিল। ঠাকুরেরই কৌশলে বা কি জানি কোনো কারণে ঠাকুরকে সেখান থেকেও ডিগ্রি দেওয়া হয়নি। তিনি অসম্ভব ভালো ডাক্তার ছিলেন। অ্যাজ এ ডক্টর তিনি বহু মানুষের চিকিৎসা করেছিলেন ওই কলকাতায় গ্রে স্ট্রিটে থাকাকালীনই। এবার ঠাকুর যখন পরবর্তীকালে তার গ্রামে ফিরে আসেন, এসে ভালো রকমই ডাক্তারি করতে থাকেন এবং ডাক্তারি করতে করতে একটা সমস্যা তিনি দেখতে পারেন। তিনি অসম্ভব ভালো ট্রিটমেন্ট করতেন, তার নাম চতুর্দিকে ছড়িয়ে পড়ে। ইভেন তার ট্রিটমেন্ট দেখে এরকম প্রচার শুরু হয়ে যায় যে মরা মানুষ জ্যান্ত হতে পারে, এরকমও হয়ে যায়। কিন্তু তিনি একটা জিনিস লক্ষ্য করলেন যে মানুষকে যখনই ট্রিট করছেন, হয়তো কোনো কারণে তার পেটে ব্যথা হয়েছে, সে পেটে ব্যথার ট্রিটমেন্ট করে দেওয়ার পর সে যখন বাড়ি যায়, সে আবার অসুস্থ হয় কিছুদিন পর। কারণ যে হ্যাবিটটার জন্য, যে অ্যাটিটিউডটার জন্য কারোর রোগ হয়, সেই অ্যাটিটিউডটা তো চেঞ্জ হচ্ছে না। কেউ কারোর লিভার প্রবলেম, লিভারের ট্রিটমেন্ট করা হলো, তাহলে সে যখন বাড়ি যায়, বাড়ি গিয়ে আবার যখন সে মদ্যপান করে একটা অন্যরকম অসদাচারী লাইফস্টাইল লিড করে, দেখা যাচ্ছে সে আবার ওই রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। তখন ঠাকুর বললেন যে, দেখলেন যে মনের ট্রিটমেন্ট যদি না করি, চলা বলার জীবন শৈলীর যদি ট্রিটমেন্ট না করি, তাহলে এই শুধুমাত্র ফিজিক্যাল ট্রিটমেন্টে কোনো লাভ নেই। তার মাইন্ডসেট, তার হ্যাবিট এমন একটা পর্যায়ে নিয়ে যেতে হবে যাতে তার একটা আমূল পরিবর্তন দেখা যায় এবং সেটাই তাকে সুস্থ রাখবে। তাই ঠাকুরের পরবর্তীকালে অনেক বাণী আছে, যেমন never serve the body without ignoring the mind or your service will go to dogs, এরকম একটা বাণী আছে। বাংলায় বাণী আছে, মনের সেবা আগে করিস, বাহ্য সেবা তার সাথে, এমন তর চলায় জানিস শুভ আশিস পাই মাথে। তা এমন করতে করতে এই এক অপূর্ব সেবা, যে সেবাটার কোনো একটা দিক ঘিরে না, তিনি একটা টোটাল সার্ভিসের মধ্যে ছিলেন। তার মেন্টাল, ফিজিক্যাল, সোশ্যাল সব দিক দিয়ে একটা ওয়েলবিইংয়ে মানুষকে তুলে ধরতেন নিজেরই স্বার্থে। প্রত্যেককে তিনি নিজেরই পার্ট অ্যান্ড পার্সেলস বলে ভাবতেন, ভাবতেন না, অনুভব করতেন। আর এইটা করতে করতে তিনি হয়ে উঠেছিলেন সকলের প্রাণকেন্দ্র। তার সঙ্গে তার সেই অপূর্ব ব্যবহার, তার সেই মনোরম দৃষ্টি, তার সেই ভুবন ভোলানো দৃষ্টি, তার সেই চাহনি, তার সেই অপার প্রেম প্রত্যেকের প্রতি, এরকম চরম সেলফলেস অ্যাটিটিউড মানুষ আর কোথায় পেত না। যে প্রেমের জন্য আমরা কাতর হয়ে থাকি, যে প্রেমের জন্য আমরা নিজের আপনজনদের মধ্যে খুঁজে পাই না, না পেয়ে হতাশ হয়ে যাই, পাবো কি করে? যার মধ্যে যেটা প্রকাশ হয়নি আমরা সেটা খুঁজতে যাই, কিভাবে প্রকাশ হবে? সেটাই তো শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ আন্দোলন, উদ্দোলন বলা যায়। তার ওই প্রিন্সিপালস, ওই মন্ত্র, ওই তন্ত্র, ওই যন্ত্র, ওই পদ্ধতির মধ্যে দিয়ে চলে আমরা নিজেকে উত্তীর্ণ করে যেতে পারি।